দখলের বিড়াল বের করে দিয়েছে জামাত ইসলামী জামাতের আমির ডক্টর শফিক রহমান তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন আগে সুষ্ঠু পরিবেশ তৈরি হোক তারপর নির্বাচন এবং এই আশঙ্কাটাই আমরা করে আসছিলাম ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব যে দেশে ক্রমাগতভাবে একটা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে চান তিনি বারবার যুদ্ধাবস্থার কথা বলেন শুধু তিনি নন তার সরকারের আরো অনেক উপদেষ্টা অনেক দায়িত্বশীল ব্যক্তি যুদ্ধাবস্থার কথা বলে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে রাখছেন এবং যুদ্ধাবস্থা যথেষ্ট সুযোগ আছে একেবারে হবে না তা নয় তবে এই যে মব ভায়োলেন্স চারিদিকে আরও বিভিন্ন বিষয়ে অস্থিরতা তৈরি করে রাখা এই সবই বিশেষ উদ্দেশ্যে করে রাখা হচ্ছে আমরা বলে আসছি যাতে নির্বাচনকে প্রলম্বিত করা যায় ধরো কাটো মব মব ভায়োলেন্স বুলডোজা সংস্কৃতি এই যে বিষয়গুলো এর সাথে অনেক বিষয় রয়েছে এর মধ্যে যেমন মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার একটা চেষ্টা আওয়ামী লীগ নিশ্চিন্ত করার একটা চেষ্টা সব কিছুর সাথে নির্বাচনটা প্রলম্বিত করার বিষয়টি একটি কমন সাবজেক্ট তাদের কাছে এমন মন্তব্য অনেকেরই এবং নির্বাচন প্রলম্বিত করার যে ডিজাইনগুলো সরকারের কাছে রয়েছে এটি তার অন্যতম একটি অংশ চরম একটা অস্থিশীল পরিবেশ সৃষ্টির মধ্য দিয়ে মানুষকেও উচ্চারণ করতে না পারে যে নির্বাচন দেওয়া হোক যেভাবে মব সন্ত্রাস চলছে যেভাবে খুনো খুনি রাহা জানি যেভাবে অন্যান্য বিষয়ে মানুষ অস্থির হয়ে আছে আতঙ্কের মধ্যে রয়েছে তাতে অবশ্যই যখন নির্বাচনের দাবিটা খুব জোরালো উঠবে তখন মানুষ বলবে খুবই এর মধ্যে নির্বাচন কেন দিতে হবে নির্বাচন এই মুহূর্তে তো সম্ভব না মানুষ তো ভোট কেন্দ্রে যেতে পারবে না এটুকু আমরা আশঙ্কা ব্যক্ত করছি যে যা চলছে এর চেয়ে সত্যি সত্যি আরও ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করা হবে এই বিষয়টি আগে ভাগে জামাতের আমিরের মুখ থেকে বেরিয়ে এলো শুক্রবার নীলফামারিতে তিনি সৈয়দপুর বিমানবন্দরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যে বিষয়টি বলেছেন আরও তা হচ্ছে আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সমস্যা করা যায় তাহলে ভালো একটা নির্বাচন সমস্যা করতে হবে এবং ভালো নির্বাচন দিতে হবে জামাত তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছে কখনো বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে কখনও বলছে ডিসেম্বরে নির্বাচন ভালো হয় দিলে ভালো হয় কখনও বলছে যে নির্বাচন এপ্রিলের মধ্যে হলে ভালো হয় কখনো বলছে না ফেব্রুয়ারিতে কেন নির্বাচন কখনো বলছে যে মৌলিক সমস্যাগুলো হলে ভালো হয় কখনো বলছে আমূল সমস্যা করতে হবে এবং এটিও তো বাস্তবতা সরকারের ভরকেন্দ্রগুলোর মধ্যে একটা ভর কেন্দ্র জামাত এবং তারাই অনেক বেশি শক্তিশালী বিএনপির সঙ্গে লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টা কি কথা হয়েছে কেন তারেক রহমান রাজি হয়ে গেলেন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে তা নিয়ে অনেক ধরনের গুঞ্জন রয়েছে যদি সত্যি সত্যিই কোনো ধরনের গিভ অ্যান্ড টেকের বিষয় থেকে থাকে যা নানানভাবে শোনা যাচ্ছে আমরা সেগুলোতে বিশ্বাস করতে চাই না যদি হয়ে থাকে বিএনপি রাজনীতি শেষ বাংলাদেশের ভবিষ্যতেও অনিশ্চিত অন্ধকারের পথে নিশ্চয়ই যদি গিভ অ্যান্ড টেকের কোনো খেলা না থেকে থাকে যদি সত্যি সত্যিই ডক্টর মোহাম্মদ ইউনুস যে আশ্বাস দিয়েছেন ঠিক আছে ফেব্রুয়ারিতে নির্বাচন তাতে যদি তারেক রহমান রাজি হয়ে থাকেন সেটিও ট্রাপে পা দেওয়া এর আগেই মন্তব্য করেছে আর অনেক আগে মন্তব্য করেছে যেই হোক না কেন বিএনপি এখনো বুঝতে পারছে না কোন খেলায় তারা নিজেরা নিজেদেরকে জড়িয়ে ফেলছে যে ডিজাইন নিয়ে সরকার এগোচ্ছে এবং জামায়াত ইসলামী যা বলছে এনসিপি যা বলছে তার বাইরে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত একটা দৃষ্টান্ত স্থাপিত হয়নি যে তাদের কথা বাইরে ডক্টর মোহাম্মদ ইউনুস গেছেন যাওয়ার কোনো ওয়ে নেই কোনো উপায় নেই বিএনপি যদি মনে করে থাকে যে তাদেরকে মূল্যায়ন করছে এটি অনেকেই বলছেন চরম ভুল করা হবে যখন অনেকেই মনে করছেন এই বিষয়গুলো যখন যেই মানুষটার মিনিমাম রাজনৈতিক জ্ঞান রয়েছে তারাও বুঝতে পারছে যে সহজে নির্বাচন দেবে না এই সরকার সহজে ক্ষমতা থেকে যাবে না বিএনপি তাহলে কেন বুঝতে পারছে না হ্যাঁ অনেকে বলে যে বিএনপি কৌশল অবলম্বন করছে বিএনপি যে কোনোভাবে হোক নির্বাচনটি আদায় করে নিতে চাই যে কোনোভাবে নির্বাচনটা আদায় আদায় বিষয়টি তো চাঁদ প্রয়োগ করা মানে করা ছাড়া সম্ভব নয় এমনি এমনি দেবে না কোন অবস্থাতেই না এ কথাও আমরা বলে আসছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে ফেব্রুয়ারি কেন এপ্রিল কেন দু হাজার ছাব্বিশের মধ্যেও নির্বাচন হবে না একটা পর্যায়ে দিতেই হবে তবে তার আগে আরও অনেক কিছু হয়ে যাবে বারবার বলছি আবারও বলছি আমাদের দুর্ভাগ্য অথবা আমাদের বোধগম্যতার বাইরে যে বিএনপি এই বিষয়টি বুঝতে পারছে না কৌশল তো অবলম্বন করেছে একটা বছর প্রায় হয়ে গেল কিন্তু তারপরেও তারা চাপ প্রয়োগ করতে পারছে না বরং ইশরাক হোসেনকে নিয়ে যে আন্দোলনটা গড়ে উঠেছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসার জন্য যে নিয়েও বিতর্ক রয়েছে তবে হয়েছে তো একটা আন্দোলন গড়ে উঠেছিল লন্ডন বৈঠকের পরে সেই আন্দোলনেও ভাটা পড়ল। বিএনপি পিছু হুটল বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ কি আমরা জানি না প্রথম অনেকেই নিশ্চিত ছিলাম যে নির্বাচন হবে বিএনপি ক্ষমতায় চলে আসবে কিন্তু সেই বিষয়টি এখন অনেকের কাছেই দুরাশা মনে হচ্ছে আলটিমেটলি দেশের কী হবে সাধারণ মানুষের ভাগ্য কোন দিকে যাচ্ছে সেটি এখন অনেক বড় বিষয় জামাতের আমিরের মুখ থেকে যেই কথাটি বেরিয়েছে এটির জন্যই সম্ভবত আমরা অপেক্ষায় ছিলাম জামাতের আমির বলেছেন এনসিপি তো বলতেই আছে যে অবস্থা নির্বাচন নয় কোন অবস্থাতেই নয় তাদের নানান ধরনের শর্ত আছে এবং সেগুলো আস্তে আস্তে আমাদের সামনে আসবে খুব স্বাভাবিক আমরা একটু ওয়েট করি সবই দেখতে পারবো